আপনি কি কখনো ভেবে দেখেছেন, পবিত্র কুরআনে বর্ণিত ২৫ জন নবী, যাদের মহাকাব্যিক জীবনের কথা আমরা পড়ি, তারা পৃথিবীর কোন প্রান্ত থেকে এসেছিলেন? ইতিহাসের মানচিত্রে কোথায় ছিল তাদের বিচরণ? আমরা অনেকেই কুরআন, হাদিস বা অন্যান্য আসমানি কিতাব থেকে নবীদের সম্পর্কে জানি, কিন্তু তাদের সংগ্রাম, তাদের জাতি এবং সেই স্থানগুলোর বর্তমান পরিচয় আমাদের অনেকের কাছেই অজানা এক অধ্যায়। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক ঐতিহাসিক সফরে। আমরা কুরআনে বর্ণিত ২৫ জন নবীর জীবনের পাতায় ডুব দেব। জানব কারা ছিলেন তারা, কোথায় ছিল তাদের দেশ এবং আজকের পৃথিবীতে সেই জায়গাগুলো ঠিক কোথায় অবস্থিত। তাহলে আর দেরি কেন? চলুন শুরু করা যাক। ১. হজরত আদম আলাইহিস সালাম, মানবজাতির সূচনা। আমাদের এই যাত্রার সূচনা মানবজাতির প্রথম পুরুষকে দিয়ে, হজরত আদম আলাইহিস সালাম। তিনি কোনো সাধারণ সৃষ্টি ছিলেন না। আল্লাহ তাকে জান্নাতে নিজ পবিত্র হাতে সৃষ্টি করেন এবং ফেরেশতাদের নির্দেশ দেন তাকে সিজদা করার জন্য। অহংকারী ইবলিস সে নির্দেশ অমান্য করে বিতাড়িত হয়। জান্নাতে আদম ও হাওয়া আলাইহিস সালাম পরম শান্তিতে ছিলেন, কিন্তু শয়তানের প্ররোচনায় তারা নিষিদ্ধ ফলের কাছে পরাজিত হন। এই ভুলের পর তারা অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহ তাঁদের ক্ষমা করেন এবং এক নতুন দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেন। তিনি অবতরণ করেছিলেন বর্তমান শ্রীলঙ্কার এক চূড়ায়, যা আজ আদমস পিক নামে পরিচিত। বলা হয়, সেখানকার এক পাথরে তাঁর পায়ের ছাপ হয়ে আছে, যা মানব ইতিহাসের প্রথম ভোরের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ২. হজরত ইদরিস আলাইহিস সালাম, জ্ঞানের প্রথম প্রদীপ। আদম আলাইহিস সালাম এরপর পৃথিবীতে জ্ঞানের মশাল নিয়ে আসেন হজরত ইদ্রিস আলাইহিস সালাম। তাকে পাঠানো হয়েছিল ব্যাবিলনের মানুষের কাছে, যা আজকের ইরাক বা মিশর অঞ্চলে অবস্থিত। তিনি ছিলেন তাঁর প্রজ্ঞা ও জ্ঞানের জন্য কিংবদন্তি তুল্য। তিনিই মানব সভ্যতাকে প্রথম কলম দিয়ে লেখা, সেলাই করা এবং জ্যোতির্বিজ্ঞানের মতো বিষয়গুলোর সাথে পরিচয় করান। তাঁর জ্ঞান ও নিষ্ঠার প্রতিদান হিসেবে আল্লাহ তাকে এক বিশেষ মর্যাদায় নিজের কাছে তুলে নেন। ৩. হজরত আইয়ুব আলাইহিস সালাম, ধৈর্যের মূর্ত প্রতীক। এবার আমরা এমন একজনের কথা জানব যার জীবন কাহিনী ধৈর্যের এক মহাকাব্য। তিনি হলেন হজরত আইয়ুব আলাইহিস সালাম, সবর বা ধৈর্যের এক জীবন্ত পর্বত। বলা হয় যে তার বিচরণ ছিল উজ নামক দেশে, যা বর্তমান সিরিয়া বা জর্ডান অঞ্চলে অবস্থিত। আল্লাহ তাকে অঢেল সম্পদ, অসংখ্য সন্তান, সুস্বাস্থ্য এবং সম্মান সবকিছু দান করেছিলেন এবং তিনি সবসময় কৃতজ্ঞ থাকতেন। কিন্তু আল্লাহ তাকে এক কঠিন পরীক্ষার মাধ্যমে বিশ্ববাসীর জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত বানাতে চাইলেন। তিনি একে একে তাঁর সকল সম্পদ, সকল সন্তান হারালেন এবং আক্রান্ত হলেন এক ভয়াবহ রোগে, যাতে তাঁর পুরো শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়। একমাত্র তাঁর বিশ্বস্ত স্ত্রী ছাড়া তাঁর পাশে আর কেউ ছিল না। বছরের পর বছর ধরে এই কঠিনতম পরীক্ষার মাঝেও তাঁর মুখ থেকে একটি বারের জন্য আল্লাহর প্রতি কোনো অভিযোগ বের হয়নি।
অবশেষে তিনি আল্লাহর কাছে বিনয়ের সাথে দোয়া করলেন, হে আল্লাহ, আমি কষ্টে পতিত হয়েছি, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ তাঁর দোয়া কবুল করলেন। তাঁর হুকুমে মাটিতে পা দিয়ে আঘাত করতেই বেরিয়ে এলো এক শীতল পানির ঝর্ণা, যা দ্বারা তিনি সম্পূর্ণ আরোগ্য লাভ করলেন। আল্লাহ তাঁকে তাঁর পরিবার ও দ্বিগুণ সম্পদ ফিরিয়ে দিলেন। তাঁর জীবন আমাদের শেখায়, কঠিনতম দুর্দশার পর অবশ্যই স্বস্তি আসে। ৪। হজরত নূহ আলাইহিস সালাম, মহাপ্লাবনের কাণ্ডারি। এরপর ইতিহাসের পথ ধরে আমরা পৌঁছাই ইরাকে, যেখানে প্রেরিত হয়েছিলেন হজরত নূহ আলাইহিস সালাম। তাঁর জীবন ছিল ধৈর্যের এক মহাকাব্য। দীর্ঘ ৯৫০ বছর ধরে তিনি তাঁর জাতিকে মূর্তিপূজা ছেড়ে এক আল্লাহর পথে ডেকেছিলেন। কিন্তু তারা তাকে উপহাস করত, পাগল বলত। যখন তিনি আল্লাহর আদেশে মরুভূমিতে নৌকা বানাচ্ছিলেন, তখন তাঁর জাতির লোকেরা তাকে দেখে আরও বেশি বিদ্রুপ করত। অবশেষে আল্লাহর গজব মহাপ্লাবন রূপে নেমে আসে। সেই প্লাবনে তার অবিশ্বাসী পুত্র রক্ষা পায়নি। কেবল মুমিনদের নিয়ে তার নৌকা ভেসেছিল, যা ছিল ইমানের বিজয়ের প্রতীক। ৫. হজরত হুদ আলাইহিস সালাম, আদ জাতির সতর্কবার্তা। এবার চলুন পাড়ি দিই আরব উপদ্বীপের ইয়েমেন বা দক্ষিণ ওমানের দিকে। এখানেই বাস করত শক্তিশালী ও দম্ভকারী আদ জাতি। তারা ছিল সুঠাম দেহের অধিকারী এবং উঁচু স্তম্ভের মতো অট্টালিকা নির্মাণে পারদর্শী। শারীরিক শক্তি ও সম্পদে অন্ধ হয়ে তারা আল্লাহকে ভুলে গিয়েছিল। তাদের কাছে সতর্কবার্তা নিয়ে এসেছিলেন তাদেরই ভাই হজরত হুদ আলাইহিস সালাম। কিন্তু তারা ঔদ্ধত্যের সাথে তাঁর আহ্বান প্রত্যাখ্যান করে। ফলে একাধারে ৭ রাত ও ৮ দিন ধরে চলা এক প্রচণ্ড হিমশীতল ঘূর্ণিঝড়ে তারা খড়কুটোর মতো ধ্বংস হয়ে যায়। ৬. হজরত সালেহ আলাইহিস সালাম, উটের মজিজা। আরব উপদ্বীপের আরেক প্রান্তে বর্তমান সৌদি আরবের আলহিজর অঞ্চলে বাস করত সামুদ জাতি। তারা পাহাড় খোদাই করে সুরম্য অট্টালিকা নির্মাণ করত। তাদের কাছে প্রেরিত হন হজরত সালেহ আলাইহিস সালাম। তারা তাঁর কাছে নবুয়তের প্রমাণ চাইলে আল্লাহর হুকুমে একটি পাথর থেকে অলৌকিকভাবে এক উট বেরিয়ে আসে। শর্ত ছিল, জলাশয়ের পানি একদিন উট পান করবে, আরেকদিন নগরবাসী। কিন্তু অহংকারী জাতি সেই শর্ত ভঙ্গ করে উটটিকে হত্যা করে। এর ৩ দিন পর এক ভয়ঙ্কর উচ্চ শব্দ ও ভূমিকম্পে পুরো জাতি নিশ্চিহ্ন হয়ে যায়। ৭. হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহর বন্ধু। এবার আমরা এমন একজনের কথা বলব যিনি পরিচিত খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু হিসেবে, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। তাঁর জন্ম ইরাকে মূর্তিপূজক পরিবারে। কিন্তু তিনি শিশুকাল থেকেই এক আল্লাহর অস্তিত্ব উপলব্ধি করেন। তিনি তাঁর জাতির মিথ্যা উপাস্যদের অসারতা প্রমাণ করতে মূর্তিগুলো ভেঙে ফেলেন। শাস্তি হিসেবে রাজা নমরুদ তাকে বিশাল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে, কিন্তু আল্লাহর হুকুমে সেই আগুন তার জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যায়। তিনি আল্লাহর নির্দেশে স্ত্রী ও শিশুপুত্রকে মক্কার বিরান ভূমিতে রেখে আসেন এবং পরবর্তীতে সেই পুত্রের কুরবানির মাধ্যমে আল্লাহর প্রতি ভালোবাসার চূড়ান্ত পরীক্ষা দেন। তিনি কাবা ঘরের পুনর্নির্মাণকারী, এক আল্লাহর ধর্মের পিতা। ৮। হজরত লুত আলাইহিস সালাম, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। ইব্রাহিম আলাইহিস সালাম এর সময়ই বর্তমান জর্ডান ও ফিলিস্তিনের মৃত সাগর, ডেড সি সংলগ্ন সাদুম ও গোমরা শহরে পাঠানো হয় হজরত লুত আলাইহিস সালামকে। সেই জনপদের লোকেরা এমন এক নির্লজ্জ পাপে লিপ্ত ছিল যা মানব ইতিহাসে আগে কেউ করেনি। লুত আলাইহিস সালাম তাদের এই পথ থেকে ফেরার আহ্বান জানান, কিন্তু তারা এতটাই অন্ধ ছিল যে আল্লাহর প্রেরিত ফেরেশতাদেরও অপমান করতে উদ্যত হয়। অবশেষে এক সকালে পুরো জনপদকে উল্টে দেওয়া হয় এবং তাদের উপর পাথর বৃষ্টি বর্ষণ করে তাদের ধ্বংস করে দেওয়া হয়। ৯। হজরত ইসমাইল আলাইহিস সালাম, আত্মত্যাগের প্রতীক। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর বড় পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালাম এর জীবন উৎসর্গের এক মূর্ত প্রতীক। শিশুকালে মায়ের সাথে মক্কার বিরান ভূমিতে নির্বাসিত হন। সেখানে তাঁর পায়ের আঘাতে অলৌকিকভাবে সৃষ্টি হয় জমজম কূপ। কৈশোরে তিনি পিতার সাথে আল্লাহর ঘর কাবা নির্মাণ করেন এবং আল্লাহর আদেশে নিজেকে কুরবানি করার জন্য হাসিমুখে রাজি হয়ে যান। তাঁর সেই আত্মত্যাগের স্মরণেই আজও মুসলিম বিশ্ব ঈদুল আজহা পালন করে। ১০। হজরত ইসহাক আলাইহিস সালাম, নবুয়তের ধারা। ইব্রাহিম আলাইহিস সালাম এর দ্বিতীয় পুত্র হজরত ইসহাক আলাইহিস সালাম ফিলিস্তিনে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে এক সুসংবাদ। তিনি পিতার নবুয়তের ধারাকে বনি ইসরাইলের মধ্যে এগিয়ে নিয়ে যান এবং তিনি ছিলেন পরবর্তী নবী ইয়াকুব আলাইহিস সালাম এর পিতা। ১১। হজরত ইয়াকুব আলাইহিস সালাম, ইসরাইল ও ধৈর্যের পর্বত। হজরত ইসহাক আলাইহিস সালাম এর পুত্র হজরত ইয়াকুব আলাইহিস সালাম এর অপর নাম ছিল ইসরাইল, যার অর্থ আল্লাহর বান্দা। এ কারণেই তার বংশধররা বনি ইসরাইল নামে পরিচিতি পায়। তার জীবন ছিল পরীক্ষায় পূর্ণ, বিশেষ করে যখন তার প্রিয় পুত্র ইউসুফকে ভাইয়েরা ষড়যন্ত্র করে দূরে সরিয়ে দেয়, তখন তিনি পুত্রশোকে প্রায় অন্ধ হয়ে গিয়েছিলেন, কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহর উপর থেকে ভরসা হারাননি। তাঁর ধৈর্য ছিল পর্বতের মতো অটল। ১২। হজরত ইউসুফ আলাইহিস সালাম, স্বপ্ন থেকে সিংহাসনে। তাঁর জীবন যেন এক মহাকাব্য। স্বপ্নের বুনন, ভাইদের হিংসা, কূপে নিক্ষেপ, মিশরের বাজারে দাস হিসেবে বিক্রি, রানীর ষড়যন্ত্র, নির্দোষ হয়েও বছরের পর বছর কারাবাস এবং অবশেষে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে বাদশাহর পরামর্শকারী ও মিশরের শাসক। হজরত ইউসুফ আলাইহিস সালাম এর জীবন প্রমাণ করে, আল্লাহ যাকে সম্মান দিতে চান, পৃথিবীর কোনো ষড়যন্ত্রই তাকে রুখতে পারে না। তাঁর ক্ষমা ও প্রজ্ঞা তাঁকে অনন্য উচ্চতায় আসীন করেছে।
১৩ হজরত সোয়াইব আলাইহিস সালাম সততার আহ্বান। আরব উপদ্বীপের উত্তর পশ্চিমে মাদিয়ান ও আইকার মানুষের মাঝে এসেছিলেন হজরত সোয়াইব আলাইহিস সালাম। সেই অঞ্চলের লোকেরা ব্যবসা বাণিজ্যে ওজনে কম দিত এবং নানাভাবে প্রতারণা করত। তিনি তাদের এই অসৎ পথ ছেড়ে আল্লাহর পথে আসার আহ্বান জানান। তিনি ছিলেন অর্থনৈতিক সততার এক মহান শিক্ষক। কিন্তু তারা না মানায় ভূমিকম্পে ধ্বংস হয়ে যায়। ১৪ হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথোপকথনকারী। ইসলামের ইতিহাসে অন্যতম প্রভাবশালী নবী, যিনি কালিমুল্লাহ বা আল্লাহর সাথে কথা বলার বিরল সম্মানে ভূষিত হজরত মুসা আলাইহিস সালাম। তাঁর জীবন অলৌকিকতায় পূর্ণ। জন্মের পর ফেরাউনের ভয়ে তাঁকে নদীতে ভাসিয়ে দেওয়া হয়, আর তিনি বেড়ে ওঠেন ফেরাউনের রাজপ্রাসাদে। তুর পাহাড়ে তিনি লাভ করেন নবুয়ত। তাঁর হাতের লাঠি সাপে পরিণত হতো এবং তাঁর হাত থেকে ঐশ্বরিক আলো বিচ্ছুরিত হতো। তিনি ফেরাউনের দম্ভ চূর্ণ করেন এবং বনি ইসরায়েলকে মুক্ত করে লোহিত সাগর পাড়ি দেন, যা তাঁর জন্য বিভক্ত হয়ে গিয়েছিল। ১৫ হজরত হারুন আলাইহিস সালাম ভাইয়ের বিশ্বস্ত সঙ্গী। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে নবুয়তের গুরুদায়িত্ব পেয়েছিলেন, তখন তিনি নিজের জন্য একজন সাহায্যকারী হিসেবে তাঁর ভাই হারুন আলাইহিস সালাম কে চেয়েছিলেন। হারুন আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত স্পষ্টভাষী ও জ্ঞানী। তিনি সবসময় মুসা আলাইহিস সালাম এর পাশে থেকে তাকে শক্তি জুগিয়েছেন এবং তার অনুপস্থিতিতে বনি ইসরায়েলকে নেতৃত্ব দিয়েছেন। ১৬ হজরত দাউদ আলাইহিস সালাম ঐশ্বরিক কণ্ঠের অধিকারী। এবার ফিলিস্তিনের আরেকজন নবীরাজার কথা, হজরত দাউদ আলাইহিস সালাম। তিনি ছিলেন একাধারে সাহসী যোদ্ধা, ন্যায়পরায়ণ রাজা এবং আল্লাহর নবী। তিনি কিশোর বয়সেই অত্যাচারী জালুতকে পরাজিত করেন। আল্লাহ তাঁকে জাবুর কিতাব দান করেন। তাঁর কণ্ঠস্বর এতটাই সুরেলা ও ঐশ্বরিক ছিল যে যখন তিনি আল্লাহর প্রশংসাগীতি গাইতেন, তখন তাঁর সাথে পাহাড় ও পাখিরাও সুর মেলাত। ১৭ হজরত সুলাইমান আলাইহিস সালাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাম্রাজ্য। দাউদ আলাইহিস সালাম এর পুত্র হজরত সুলাইমান আলাইহিস সালাম এমন এক অলৌকিক সাম্রাজ্যের অধিকারী ছিলেন যার সমকক্ষ আর কেউ ছিল না। আল্লাহ তাকে বাতাস, জিন এবং পশু পাখির ভাষা বোঝার ও তাদের উপর ক্ষমতা দিয়েছিলেন। তার জ্ঞান, প্রজ্ঞা ও ন্যায়বিচার ছিল কিংবদন্তিতুল্য। রানী বিলকিসের সাথে তাঁর সাক্ষাৎ এবং পিঁপড়ের সাথে তাঁর কথোপকথনের ঘটনা কুরআনে বর্ণিত হয়েছে। ১৮ হজরত ইলিয়াস আলাইহিস সালাম মূর্তি পূজার বিরুদ্ধে সংগ্রাম। বর্তমান লেবাননের বালবেক শহরের বাল নামক এক মূর্তির পূজা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। সেই শিরক এবং অন্যায়ের অন্ধকার থেকে মানুষকে এক আল্লাহর আলোর পথে ডাকতে এসেছিলেন নির্ভীক নবী হজরত ইলিয়াস আলাইহিস সালাম।
১৯ হজরত আলিয়াসা আলাইহিসসালাম ইলিয়াসের উত্তরসূরি। হজরত ইলিয়াস আলাইহিসসালাম এরপর তাঁরই রেখে যাওয়া নবুয়তের পতাকা হাতে তুলে নেন হজরত আলিয়াসা আলাইহিসসালাম। তিনি ফিলিস্তিনে বনি ইসরায়েলের মধ্যে ইলিয়াস আলাইহিসসালাম এর মিশনকে এগিয়ে নিয়ে যান এবং মানুষকে সত্যের পথে পরিচালিত করেন। ২০ হজরত জুলকিফল আলাইহিসসালাম ধৈর্যশীল ও ধার্মিক। জুলকিফল নামের অর্থ অঙ্গীকার পালনকারী বা সৌভাগ্যবান। তিনি তাঁর ধৈর্য, সততা এবং অঙ্গীকার রক্ষার জন্য পরিচিত ছিলেন। বিশ্বাস করা হয় তার কর্মস্থল ছিল বর্তমান ইরাক বা সিরিয়া অঞ্চলে। তিনি নীরবে তাঁর দায়িত্ব পালন করে গেছেন। ২১ হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে অনুশোচনা। বর্তমান ইরাকের মসুল শহরের নিনেভে অঞ্চলে এসেছিলেন হজরত ইউনুস আলাইহিসসালাম। বারবার দাওয়াত দেওয়ার পরও তাঁর জাতি ঈমান না আনায় তিনি হতাশ হয়ে আল্লাহর আদেশ ছাড়াই সেই এলাকা ত্যাগ করেন। কিন্তু মাঝসমুদ্রে ঝড়ের কবলে পড়ে তিনি লটারিতে পরাজিত হন এবং তাকে সাগরে নিক্ষেপ করা হয়। একটি বিশাল মাছ তাঁকে গিলে ফেলে। মাছের পেটের সেই গভীর অন্ধকারে তিনি অনুতপ্ত হয়ে আল্লাহকে ডাকেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জলিমিন। আল্লাহ তাঁর সেই আকুল প্রার্থনা কবুল করেন এবং তাঁকে মুক্তি দেন। ২২ হজরত জাকারিয়া আলাইহিসসালাম বৃদ্ধ বয়সের প্রার্থনা। ফিলিস্তিনে বনি ইসরায়েলের সেবক ও নবী ছিলেন হজরত জাকারিয়া আলাইহিসসালাম। তিনি ছিলেন নিঃসন্তান এবং বৃদ্ধ। তিনি নির্জনে আল্লাহর কাছে একজন সৎ উত্তরসূরির জন্য অশ্রুসিক্ত প্রার্থনা করেন। আল্লাহ তাঁর সেই আকুল প্রার্থনা শোনেন এবং তাঁকে অলৌকিকভাবে পুত্র সন্তান লাভের সুসংবাদ দেন। দুঃখজনকভাবে সত্য কথা বলার জন্য তিনি তাঁর নিজের জাতির হাতেই নিহত হন। ২৩ হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম সত্যের জন্য উৎসর্গিত প্রাণ। জাকারিয়া আলাইহিসসালাম এর সেই প্রার্থনার ফল ছিলেন হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম। আল্লাহ তাঁকে শৈশব থেকেই জ্ঞান, প্রজ্ঞা ও পবিত্রতা দান করেছিলেন। তিনি ছিলেন অত্যন্ত দয়ালু এবং সত্যের ব্যাপারে আপোষহীন। তৎকালীন রাজার এক অনৈতিক বিয়ের বিরুদ্ধে ফতোয়া দেওয়ায় রাজার আদেশে তাঁকে নির্মমভাবে শহীদ করা হয়। ২৪ হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর অলৌকিক নিদর্শন। তিনি আল্লাহর এক বিশেষ শব্দ ও রূহ, যিনি পিতা ছাড়াই আল্লাহর কুদরতে ফিলিস্তিনে কুমারী মরিয়ম আলাইহিসসালাম এর গর্ভে জন্ম নিলেন। তাঁর জন্মই ছিল এক মুজিজা। তিনি দোরনায় থেকেই নিজের নবুয়তের ঘোষণা দিয়ে মায়ের পবিত্রতা রক্ষা করেন। তিনি আল্লাহর হুকুমে মাটির পাখিকে ফুঁ দিয়ে জীবন্ত করতেন, কুষ্ঠরোগী ও অন্ধকে সুস্থ করতেন এবং মৃতকে জীবিত করতেন। কিন্তু বনি ইসরায়েলের নেতারা তাঁর বিরুদ্ধে ষড়যন্ত্র করে। তারা তাঁকে ক্রুশবিদ্ধ করার চেষ্টা করে, কিন্তু আল্লাহ তাঁকে রক্ষা করেন এবং জীবিত অবস্থায় সশরীরে নিজের কাছে তুলে নেন।
তিনি শেষ জামানায় আবার পৃথিবীতে ফিরে আসবেন এবং ন্যায়বিচার প্রতিষ্ঠা করবেন। ২৫। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী। আর এই নবুয়তের ধারার পরিসমাপ্তি ঘটে যার মাধ্যমে, তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল্লিল আলামিন, সমগ্র বিশ্বের জন্য রহমতস্বরূপ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহেলিয়াতের অন্ধকারে নিমজ্জিত আরবে তিনি আলোর মশাল নিয়ে আসেন। মক্কায় জন্ম নিয়ে তিনি শৈশব থেকেই আলামিন বা বিশ্বস্ত উপাধি লাভ করেন। ৪০ বছর বয়সে হেরা গুহায় তিনি লাভ করেন নবুয়ত। তিনি সমগ্র মানব ও জিন জাতির জন্য প্রেরিত হয়েছেন আল্লাহর সর্বশেষ গ্রন্থ পবিত্র কুরআন নিয়ে। তাঁর জীবন ছিল কুরআনের জীবন্ত প্রতিচ্ছবি। এই যে ২৫ জন নবী, এদের জীবনের গল্পগুলো শুধু ইতিহাস নয়, বরং আমাদের জন্য আলোবর্তিকা। কেউ ছিলেন রাজা, কেউ মেষপালক, কেউ লড়েছেন পরাক্রমশালী ফেরাউনের সাথে, কেউ লড়েছেন নিজের জাতির নীরবতার বিরুদ্ধে। কিন্তু তাঁদের সবার আহ্বান ছিল একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, এরাই সেসব নবী যাদেরকে আল্লাহ পথ প্রদর্শন করেছেন, অতএব তাদের পথেরই অনুসরণ করো। বলো, এর জন্যে আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না। এ তো বিশ্বজগতের জন্যে এক উপদেশ মাত্র। হে আল্লাহ, আমাদের সবাইকে নবীদের দেখানো সরল ও সঠিক পথে চলার তৌফিক দান করুন এবং তাঁদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দিন। আমিন।